Rajkumar. I got married to Shakib Khan. He is the Tom Cruise of <laughs> Bangladesh for sure.
Oh my god, প্রথমবার শাকিবের প্রশংসায় আত্মহারা হলিউডের হট নায়িকা কর্টনি কফি। ফেসবুক লাইভে এসে শাকিবকে টম ক্রুজের সাথে তুলনা করেছেন কর্টনি কফি। বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। কর্টনি কফি লাইভে এসে বলেন, শাকিবের এত জনপ্রিয়তা আমায় মুগ্ধ করেছে। আমি প্রথম যখন বাংলা শিখি, আমার পোস্টে বাংলাদেশিদের কমেন্ট দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম শাকিবের জনপ্রিয়তা। তবে দীর্ঘদিন দেরি হলেও রাজকুমার ছবির শুটিং শুরু হয়েছে, এতে আমি অনেক খুশি। সত্য বলতে আমার বিশ্বাস হচ্ছে না আমি রাজকুমার শুটিং করছি। তবে শাকিবের কয়েকটি মুভি আমিও দেখেছি এবং আমেরিকায় প্রিয়তমা ছবি দেখেছি, যাতে শাকিবের অভিনয় ছিল চমৎকার। কর্টনি কফি আরও বলেন, শাকিবের রাজকুমার ছবিতে নায়িকা হতে পেরে আমি অনেক খুশি। তবে বাঙালি মানুষ আমাদের কেমিস্ট্রি সবাই এনজয় করবে, এটাই আমি আশা করছি।
আমাকে আর আমাদের রাজকুমার মুভিকে সাপোর্ট করবেন। Keep supporting the movie Rajkumari. ধন্যবাদ।